বাচ্চারা শুনছে, একটা ভালো সবাই। আমি বাচ্চাদের জন্যই মূলত বলছি। তো এরকমই একটা স্কুল আমাদের মেদিনীপুরে আছে, মেদিনীপুর কলেজিয়েট স্কুল, ঠিক আছে? কি স্কুল নাম বললাম? মেদিনীপুর কলেজিয়েট স্কুল। সেটা কিন্তু আমাদের জেলার মধ্যে এখনো সেরা স্কুল, সব দিক দিয়ে বিচার করে। তো মেদিনীপুর কলেজিয়েট স্কুলে একটা এপ্রিল মাসে একটা সায়েন্স এক্সিবিশন হচ্ছে, মানে ছাত্রছাত্রীরা, তার নাম ছিল বেদি। বেদি স্কুল গেছো কেউ? হাত তোলো বাচ্চারা। এই তো অনেক লোক মেদিনীপুরে গেছে। বা কাকে খুন করা হয়েছিল তোমরা বলো, আমি নামগুলো বলেছিলাম। বেদি কোথায় খুন করেছিল? কোথায় হয়েছিল? কোন স্কুলে? গুড। কোন স্কুলে? হাই স্কুল। কোন হাই স্কুল? মেদিনীপুরে। আমাদের একজনের আছে শহীদ প্রদ্যুৎ ভট্টাচার্য এবং প্রভাংশু পাল, কিন্তু গুলিটা কে করেছিল সেটা কি করে জানলে? জানো, অনেক কিছু জানে, খুব ভালো।
তোমাদের কে ক্লাস নিলেন?
আজকে আমাদের ঘাটালের মহকুমার শাসক ক্লাস নিলেন।
কি শিখালেন তিনি?
আজকে আমাদেরকে তিনি অনেক কিছু বলেছেন। ও এরকম ক্লাস কোনোদিন আমাদের কোনো স্যাররা নেয়নি।
কোচির আত্মবলিদান দিবসের দিনে কোচির গ্রামে এসে গ্রামের ছেলে মেয়ে ছাত্রছাত্রীদের ক্লাস নিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। একেবারে গল্পের ছলে খুদে পড়ুয়াদের ভারতের স্বাধীনতা সংগ্রাম এবং বিপ্লবীদের ত্যাগ, সাথে তাদের আত্মবলিদান নিয়ে পাঠ দিলেন সুমনবাবু। দাসপুর 1 নম্বর ব্লকের গোকুলনগরে শহীদ প্রদ্যোৎ ভট্টাচার্য, যার ডাক নাম কোচি, সেই প্রদ্যোতের স্মৃতিচারণে তার গ্রামের অনুষ্ঠান মঞ্চে তখন দাসপুরের বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি, এমনই সব তাঁবড় আধিকারিক থেকে জনপ্রতিনিধি। দর্শকের আসনে এলাকার কচি কাঁচারা। এই প্রদ্যোৎ গ্রামের ছেলে হলেও এই বিপ্লবীর কাজকর্ম কানে শুনলেও এই কচি কাঁচাদের চোখে মুখে বড্ড বিরক্তির ছাপ, যেন কোনো রস তারা পাচ্ছে না এই প্রদ্যোতের গল্পে। সবাই অন্যমনস্ক। আর এই সময়ই মাইক্রোফোন হাতে তুলে একেবারে ক্লাসের পরিবেশ তৈরি করে তাদের মাঝে বসে প্রদ্যোতের জীবন এবং তার ফাঁসির ইতিহাস একেবারে সহজ ভাষায় গল্পের ছলে বুঝিয়ে বললেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। ক্লাস শেষে রীতিমতো চলল প্রশ্ন উত্তর পর্ব। এমন ক্লাসে ক্লাস করে বেজায় খুশি কচিকাঁচারা, নাকি কোনো স্যার এভাবে তাদের পড়ায়নি না, তারা চায় এই স্যার আবার তাদের ক্লাস নিক। 12ই জানুয়ারি সারা দেশব্যাপী স্বামী বিবেকানন্দের জন্মদিন পালিত হয়। তবে প্রতি বছর এই দিনটি দুঃখের সাথে স্মরণ করে দাসপুর 1 নম্বর ব্লকের গোকুলনগর গ্রাম, পাশাপাশি আর পাঁচটা এলাকার বাসিন্দারাও। 1933 সালের এই 12ই জানুয়ারি দিনে গ্রামের দামাল ছেলে বিপ্লবী প্রদ্যোৎ ভট্টাচার্যের ফাঁসি দিয়েছিল তৎকালীন ইংরেজ সরকার। সেই প্রদ্যোৎ যে গ্রামে পরিচিত ছিল কোচি নামে, তার আত্মবলিদান দিবস পালিত হয় প্রদ্যোতের জন্মস্থান এই গোকুলনগরে।
স্থানীয় প্রাথমিক বিদ্যালয় এবং শহীদ প্রদ্যোৎ বিপ্লবী প্রভাংশু স্মৃতি সমিতির উদ্যোগে প্রতি বছরের মতোই 12ই জানুয়ারি শুক্রবারও নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালিত হল। এদিন বিকেলে ওই অনুষ্ঠানে গিয়ে একেবারে অন্য রূপ প্রকাশ পেল ঘাটালের মহকুমা শাসকের।
আমাদের জন্মদিন এবং এই দিনেই শহীদ প্রদ্যুতের ফাঁসির দিন, আবার একইভাবে মাস্টারদা সূর্য সেনেরও ফাঁসি হয়েছিল আজকেরই দিনে। শুধু এই দুজন বিপ্লবী নয়, আরও বেশ কয়েকজন বিপ্লবীর ফাঁসি কিন্তু এই 12ই জানুয়ারি হয়েছিল। তো সামনে বাচ্চারা আছে, এই জন্য চেষ্টা আমি করবো একটু গল্পের ছলে বলতে, কারণ যদি বাচ্চারা শোনে। আমি দেখছিলাম যে এতক্ষণ ধরে ঠিক কেউ শুনছেন না, আপনারা অনেকেই শুনছেন না, মানে বড়রাও শুনছেন না। তো বাচ্চাদের একটু চুপ করতে বলবো, তোমাদের জন্য একটু গল্প বলবো। প্রথমে শুরু করব জীবনানন্দ দাশের একটা ছোট্ট কবিতার লাইনের মধ্যে দিয়ে। একটু আস্তে যদি একটু যদি শব্দ কম করে তাহলে ভালো হয় সবাই। এই মুহূর্তে বক্তব্য রাখার মতো পরিবেশ হয়তো নেই এখানে। আমি সময় চেয়ে নিচ্ছি, আপনারা একটু শান্ত হয়ে বসুন, বাচ্চারা একটু চুপ করলে আমি বলা শুরু করবো। ওদের কাহিনী বিদেশির খুনে, গুলি বন্দুক বোমার আগুনে আজও রোমাঞ্চকর। এই লাইনটা জীবনানন্দ দাশের একটা কবিতার লাইন, সত্যিই কিন্তু রোমাঞ্চকর। যদি আমরা একটু আমাদের বাচ্চাদেরকে গল্পের ছলে এগুলো পড়াই তাহলে দেখবেন কতটা রোমাঞ্চকর। আমরা যদি একটু পেছন দিকে ফিরে যাই, 1931 সাল, 1931 সালে যেটা হয়েছিল সেটা হচ্ছে এরকম একটা স্কুল, বাচ্চারাও শুনছে না, একটু সামনে সরে যাবে, আমি বাচ্চাদের জন্যই মূলত বলছি। তো এরকমই একটা স্কুল আমাদের মেদিনীপুরে আছে, মেদিনীপুর কলেজিয়েট স্কুল, ঠিক আছে? কি স্কুল নাম বললাম? মেদিনীপুর কলেজিয়েট স্কুল। সেটা কিন্তু আমাদের জেলার মধ্যে এখনো সেরা স্কুল সব দিক দিয়ে বিচার করলে। তো মেদিনীপুর কলেজিয়েট স্কুলে এরকম একটা এপ্রিল মাসে একটা সায়েন্স এক্সিবিশন হচ্ছে, মানে ছাত্রছাত্রীরা হাতে কলমে বিজ্ঞানের বিভিন্ন জিনিস বানিয়েছে, কেউ ছবি এঁকেছে, সেটা দেখতে এসছে ডিএম। ডিএম, তোমরা ডিএম জানো? ডিএম কাকে বলে? ডিএম মানে কি জানো কি? জেলা শাসক। জেলা যিনি চালান তিনি হচ্ছেন জেলা শাসক। তো তিনি তৎকালীন যিনি জেলা শাসক, তিনি গেছেন একটা প্রাইমারি হাই স্কুলে বাচ্চাদের তৈরি সায়েন্স এক্সিবিশনের জিনিসপত্র দেখতে। তো সেখানে গিয়ে ডিএম দেখছেন ঘুরে ফিরে, ঘুরতে ঘুরতেই ডিএমকে দুটো যুবক এসে গুলি করে দিল। ডিএম তো ওখানেই পড়ে গেল, ডিএম পড়ে মারা গেল।
তার নাম ছিল পেদি, পেদি সাহেব। কি নাম ছিল? পেদি। পেদি সাহেব তোমার ডিএম ছিলেন, উনি বিদেশি লোক, ইংরেজ লোক। তো উনি ওখানে পড়ে মারা গেলেন। আর যে দুজন খুন করলো তাদের নাম আমি বলছি, পরে একদিন জিজ্ঞাসা করবো তোমাদেরকে। নাম হচ্ছে, একজনের নাম বিমল দাশগুপ্ত আর একজনের নাম জ্যোতি জীবন ঘোষ। আবার বলছি, বিমল দাশগুপ্ত এবং জ্যোতি জীবন ঘোষ 1931 সালে পেদিকে ডিএম, তখন পেদি ছিল জেলার ডিএম, আমাদের এই মেদিনীপুরের ডিএম, তাকে খুন করে দিল স্কুলের মধ্যে। বাচ্চারা তো খুব ভয় পেয়ে গেল, আর ওই সবাই চিৎকার করছে। এমন সময় কি করলো, ছেলে দুটো যারা খুন করলো তারা সাইকেল চালিয়ে পালিয়ে গেল, তাদের ধরতেও পারলো না। সাইকেল নিয়ে এমন করে ভিতর দিয়ে গলি দিয়ে দাঁড়িয়ে গেল। মেদিনীপুর শহরের মধ্যে অনেক গলি গলি আছে, তো মেদিনীপুর গেছো কেউ? হাত তোলো বাচ্চারা। এই তো অনেক লোক মেদিনীপুরে গেছে, বাহ। তো মেদিনীপুর শহরে এত অলিগলি আছে, তারা তো আগের থেকে জানতো। সেই অলিগলি দিয়ে সাইকেল চালিয়েই পালিয়ে গেল, ব্রিটিশ পুলিশ ধরতে পারলো না। পালিয়ে গিয়ে চলে গেল কলিয়ারির মধ্যে, মানে যেখানে কয়লা হয় না, কয়লা, সেই কয়লার খনির মধ্যে চলে গেল। তারপর আবার বিমল দাশগুপ্ত আরেকজনকে খুন করলো, ভিলিয়ার্ডকে খুন করলো পরে। মানে একজন মানুষ দেখো, একজন বিদেশি ডিএমকে খুন করলো, ধরা পড়লো না। কলকাতায় গিয়ে আবার ভিলিয়ার্ডকে খুন করলো, তখন ধরা পড়ে গেছে, কিন্তু খুন করা হয়ে গেছে, তারপরে এসে ধরাও পড়ে যায়। পকেটে একটা অ্যাম্পুল ছিল, পটাশিয়াম সায়ানাইডের অ্যাম্পুল। তখন বিপ্লবীরা পকেটে একটা করে এরকম অ্যাম্পুল রাখতো, ক্যাপসুল রাখতো। সেই ক্যাপসুলটা দাঁতে ফাটিয়ে দিলেই মরে যাবে, মানে ওটা সুইসাইড করার জন্য। কিন্তু ওই ক্যাপসুলটা বের করার আগেই সে ধরা পড়ে যাবে। মানে যে কোনো অনেক বিপ্লবীরা এটা করেছে, কাউকে খুন করার পরে ওই ক্যাপসুলটা দাঁতে ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়ে মারা গেছে। সেটা হচ্ছে পটাশিয়াম সায়ানাইড, সবচেয়ে বিষাক্ত পদার্থ। কি নাম? Potassium cyanide. আচ্ছা, সেটা গেল 1931 সাল এপ্রিল মাসে। সেই দিনটা ছিল 7ই এপ্রিল, যেদিন খুন করেছিল সেটা ছিল 7ই এপ্রিল 1931। তারপরের বছর 1932 সাল আবার নতুন ডিএম এসছে একজন, সেই ডিএম এর নাম হচ্ছে ডগলাস। সেই ডিএম এর নাম কি? এই বাচ্চা শুনছো না? সেই ডিএম এর নাম কি ছিল? ডগলাস। সেই ডগলাস অত্যাচারী, অত্যাচার করতো খুব, আমাদের দেখলেই মারতো, বাঙালিদের দেখলেই মারতো, খুন করে দিত, গুলি চালিয়ে দিত। আমাদের এখানে এই তোমার দাসপুরেরই একটা নদীর ধারে চেচুয়া হাটে, সেখানে গুলি চালিয়ে 14 জনকে একদিনে মেরে দিল। লবণ সত্যাগ্রহীদের উপরে, লবণ বানাচ্ছিল বলে। তখন লবণটা আমরা বানাতে পারতাম না, ইংরেজরা লবণ বানাবে, সেই লবণ আমরা খাবো, আমাদের লবণ বানানোর কোনো অধিকার ছিল না। তাহলে কত অত্যাচারী ভাবো। সেই জন্যে আমাদের এই প্রদ্যুৎ আর প্রভাংশু পাল দুজনে ঠিক করলো না, এদেরকে আর বাঁচতে দেওয়া যাবে না।
আগের বছর এপ্রিল মাসে খুন করেছি আমরা পেডিকে, এই বছর এপ্রিল মাসে খুন করবো আমরা ডগলাসকে। এপ্রিল মাসেই মারতে হবে। আর তখন ডগলাসের কি অবস্থা জানো? সে তো জানে যে এপ্রিল মাসে মারবে, চিঠিও দিয়ে দিয়েছে ভিক্টোরিয়া, চিঠি বানিয়ে দিয়েছে, খোলা চিঠি, নাম টাম নেই। সে চিঠি দিয়ে ডিএম অফিসে বিভিন্ন জায়গায় আটকানো আছে দেয়ালে দেয়ালে, যে এপ্রিল মাসে আমরা মারবো তোমাকে, ডিএম ডগলাস তুমি তৈরি হও, মৃত্যুর জন্য তুমি তৈরি হও, তোমরা আমরা এপ্রিল মাসেই কিন্তু খুন করবো। এতটা চ্যালেঞ্জ দিয়ে দিল পুরো। আর তখন ইংরেজরা থাকতো একটা টাউনে, মানে ইংরেজরা থাকতো সেখানে বাস টাউন, মেদিনীপুরে একটা কলোনি আছে, তার নাম হচ্ছে Barge Town colony. Barge Town, বার্চের নামে সেটা এখন নাম হয়েছে, বার্চ সাহেবের নামে। তো সেইখানে থাকতো কারা? ইংরেজরা। সেইখানে বাচ্চাদেরকে ঘুম পাড়ানো হতো একটা কথা বলে, sleep baby sleep, another April is coming, মানে বাচ্চারা ঘুমিয়ে পড়ো, আর একটা এপ্রিল মাস আসছে। মানে এপ্রিল এলেই তাকে খুন করা হবে। এই জন্য ডগলাস বাড়ি থেকে বেরোতো না। ডিএম তো অফিসে যাবে, ডিএম অফিসে যেত না, বাড়িতে বসে অফিস করতো। ওই বাংলোর মধ্যেই থাকতো। ডিএম এ থাকার জন্য একটা বাংলো হয়, মানে ডিএমটা থাকে বাংলোতে, অনেক বড় বাড়ি আছে একটা, সেটার নাম হচ্ছে বাংলো, সেখানে ডিএমরা থাকে। তো সেই বাংলোতে আর ডিএম বেরোয়নি। যে আসছে ডিএম এর সঙ্গে কাজের জন্য ওই ফাইল নিয়ে যায়, সই করে নেয়, আবার চলে আসে। কিন্তু ডিএম আর বাড়ি থেকে বেরোয় না ভয়ে। গোটা এপ্রিল মাস বাড়ি থেকে বেরোলো না। এপ্রিলের 30 তারিখ, এপ্রিল মাস কত দিনে হয় কে বলতে পারবে? এপ্রিল মাস কত দিনে হয়? হ্যাঁ, 30 দিনে হয়। তো 30শে এপ্রিল শেষ দিন, ভাবলো আর তো মাস শেষ হয়ে গেল, আর তো আমাকে খুন করতে পারলো না। বিপ্লবীরা ফালতু ফালতু চ্যালেঞ্জ দিল, এই এপ্রিল মাসে আমাকে মারবে, কোথায় পারলো? আমি তো এপ্রিল মাসে বাড়ি থেকে বেরোলামই না, ঘরের মধ্যেই থাকলাম। তখন এপ্রিল মাসে 30 তারিখে মিটিং ডাকলো দিয়ে, বললো আমি দেখি আজকে মিটিংয়ে যাবো, কি হয় দেখি আমার। সে একটাই মিটিংয়ে গেছিল, জেলা বোর্ডের মিটিং হলে। আর সেই মিটিংয়ের মধ্যে যখন বসে মিটিং করছে, সেই অবস্থায় গুলি করে দিল ডিএমকে, মরে গেল। তার নাম ছিল ডগলাস। ডগলাসকে মরল এপ্রিল মাসে। পরপর 2 বছরে দুজন ডিএম খুন হয়ে গেল। 31 সালে খুন হলো কে? পেডি। 32 সালে খুন হলো কে? ডগলাস। পরের বছর 33 সাল, 33 সালে একজনকে তো খুন করতে হবে। পরপর পরপর 3 বছরে তিনজন বিদেশি ডিএম কিন্তু খুন হয়েছিল। তার নাম ছিল বার্জ। সেই বার্জ সাহেব তো আরো ভয় পেয়ে গেছে। সে তো এপ্রিল মাস গোটাটাই বেরোয়নি বাড়ি থেকে। এপ্রিল পেরিয়ে গেছে, মে পেরিয়ে গেছে, জুন পেরিয়ে গেছে, বাড়ি থেকে বেরোয় না, ঘরের মধ্যে অফিস করে, ঘরের মধ্যেই সব।
ওই মধ্যেই সই করছে ফাইলে, বাড়িতে বসে, অফিস টফিস করে না ভয়ে। তো তারপরে ভাবলো যে যাই, এখন তো একটু অনেকদিন পেরিয়ে গেল, আর তো মারছে না, একটু ফুটবল খেলবো, তাহলে হয়তো বাঙালিদের সঙ্গে যদি ফুটবল খেলি আমি, তাহলে বাঙালিরা আমাকে মারবে না, আমার সঙ্গে বন্ধুত্ব হবে বাঙালি ছেলেদের। এই জন্যে একটা ফুটবল খেলার মাঠে গেল। এই শুনছো না, শুনতে হবে। ডিএম ভাবলো আমি বাঙালিদের সঙ্গে ফুটবল খেলবো, তো তোমাদের সঙ্গে আমি যদি ফুটবল খেলি এখন তাহলে তোমাদের ভালো লাগবে না? এই যে বলছি ভালো লাগছে না, পড়ানোর মতো করে বলছি তো ভালো লাগছে না, তুমি চলো ফুটবল খেলবো, তোমার সব ভালো লাগবে। তো ডিএম ভাবলো তাহলে আমি একটু ফুটবল খেলি যুবকদের সঙ্গে, ফুটবল খেলার মাঠে খেলতে গেল, আর খেলার মাঠে ডিএমকে গুলি করে মেরে দিল দুজন বিপ্লবী, অনাথ বন্ধু পাঁজা এবং মৃগেন্দ্রনাথ দত্ত। খেলার মাঠে, মেদিনীপুরে টাউনে খেলার মাঠে গুলি করে মেরে দিল। এই পরপর 3 বছর তিনজন ডিএমকে কিন্তু খুন হতে হলো। তারপরে আর কেউ আর ডিএম হতে আসছে না মেদিনীপুরে। তখন ডিএম হতো কারা? ইংরেজরা। ইংরেজরা ডিএম হতো, কিন্তু কোনো ইংরেজ আর ডিএম হতে আসছে না ভয়ে। পরবর্তীকালে একজন রিটায়ার্ড অফিসার রিটায়ার করে গেছিল, তাকে জোর করে ডিএম করা হয় এবং কিছুদিন পরে আমাদের এই জেলাতে আর কোনো ইংরেজি ডিএম দেওয়া হয়নি। তখন সবাই বাঙালি বা ভারতীয় ডিএমরা আমাদের এই জেলাতে দায়িত্ব সামলেছে। তাহলে এই যে তিনজন পরপর খুন হলো, এটা কিন্তু সারা ভারতবর্ষে বিপ্লবী আন্দোলনে একটা বড় সড়ো সাড়া ফেলে দিয়েছিল এবং এই ঘটনাটার ভূমিকা অনেক অপরিসীম। ভারতবর্ষের ইতিহাসে কিন্তু এটা লেখা আছে এবং সমস্ত দেশের সমস্ত জায়গায় এটা পড়ানো হয় এই ইতিহাসটা, যে আমাদের জেলাতে তিনজন ডিএম পরপর খুন হয়েছিল। আমাদের জেলায় আরো অনেক কিছু হয়েছিল এরকম ঘটনা। একই দিনে থানা দখল করতে গেছিল একজন মাতঙ্গিনী, নাম শুনেছো? মাতঙ্গিনীর নাম শুনেছো? মাতঙ্গিনী হাজরা কি করেছিল বলো তো? সে কি করেছিল জানো? কি করেছিল মাতঙ্গিনী হাজরা? মারা গেছিল, শহীদ হয়েছিল। কিন্তু কেন? 1942 সালে তখন আমাদের দেশে স্বাধীনতার আন্দোলন খুব জোরদার হয়ে গেছে, ভারত ছাড়ো আন্দোলন চলছে। এদিকে আমাদের মেদিনীপুরে তখন আমাদের স্বাধীনতা আন্দোলনকারীরা বললো যে না, থানাগুলো দখল করতে হবে, যত থানা আছে আমাদের এখানে, খেজুরি, ভগবানপুর, মহিষাদল, সুতাহাটা, তমলুক, সমস্ত থানা দখল করতে হবে। সমস্ত থানা দখল করার জন্যে দলে দলে বিপ্লবীরা প্রথমে রাস্তাগুলো কেটে দিল, রাস্তাতে গাছের গুঁড়ি ফেলে দিল, টেলিফোনের তার কেটে দিল, যোগাযোগ ব্যবস্থা একদম পুরো ছিন্ন ভিন্ন করে দিল। তারপরে দলে দলে মানুষ, নিরস্ত্র মানুষ থানা দখলের জন্য তারা লাইন সারিবদ্ধভাবে রওনা দিল। এরকমই তমলুকে যে আন্দোলনটা হয়েছিল সেটা নেতৃত্ব দিয়েছিল মাতঙ্গিনী হাজরা, একদম লাইনের সামনে তিনি ছিলেন, তাকে খুন হতে হয়েছিল। শুধু কিন্তু ওই দিন একজন মাতঙ্গিনী খুন হয়নি, 1942 সালের 29শে সেপ্টেম্বর শুধু মাতঙ্গিনী খুন হয়নি, প্রায় 200 জন নিরস্ত্র মানুষ একই দিনে খুন হয়েছিল। এই ঘটনাটাও কিন্তু আমাদের দেশের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ ঘটনা। মানে একই দিনে এতজন একসঙ্গে মারা যাওয়া, এই ঘটনাটাও শহীদ হওয়া, এটাও কিন্তু আমাদের ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে স্বর্ণাক্ষরে লেখা আছে। এরকম অনেক ঘটনা আমাদের আছে। এবং আজকে আমরা যার জন্যে এসেছি এখানে, শহীদ প্রদ্যুৎ ভট্টাচার্য। কেন আজকের দিনে ফাঁসি দেওয়া তোমরা জানো? কেন 12ই জানুয়ারিতে কেন ফাঁসি দেওয়া, অন্যদিন নয় কেন? ঠিক এর এক বছর পরে 1933 সালে ফাঁসি হয়েছিল আমাদের শহীদ প্রদ্যুৎ ভট্টাচার্যের, 1933 সালের 12ই জানুয়ারি। ঠিক এর এক বছর পর 1934 সালের 12ই জানুয়ারি ফাঁসি হয়েছিল মাস্টারদা সূর্য সেনের। কিন্তু কেন এই দিনটা বেছে নেওয়া হলো সেটা তো জানতে হবে। কেন 12ই জানুয়ারিটা কেন? কারণ এই দিন যিনি জন্মগ্রহণ করেছিলেন তার আদর্শে কিন্তু সমস্ত বিপ্লবীরা অনুপ্রাণিত ছিল। বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দের আদর্শে আমাদের এই বিপ্লবীরা একত্রিত হয়ে দেশমাতৃকার জন্য প্রাণ বিসর্জন দিয়েছিল। এই কারণেই ব্রিটিশরা আজকের দিনটিকে ফাঁসির দিন হিসাবে বেছে নিয়েছিল। তো তোমরা, আমি এবার একটু পড়াবো তোমাদেরকে যেগুলো বললাম, কারো কারো মনে আছে কিনা দেখি। প্রথমে 1931 সালে কাকে খুন করা হয়েছিল তোমরা বলো, আমি নামগুলো বলেছিলাম। পি দিয়ে নাম, পি দিয়ে বলো, বেদি। কোথায় খুন করেছিল? কোথায় খুনটা কোথায় হয়েছিল? কোন স্কুলে? গুড, কোন স্কুলে? হাই স্কুল। কোন high school? Medinipur collegiate high school, যেটা এখনো আছে মেদিনীপুরে, তোমরা গেলেই দেখতে পাবে স্কুলটা। তারপর কে খুন করেছিল? নাম কিন্তু দুজনের নাম বলতে হবে, বিমল দাশগুপ্ত আর জ্যোতির্জীবন ঘোষ। 1932 সালে কে খুন হয়েছিল? ডগলাস। কোথায় খুন হয়েছিল? জেলা বোর্ডের মিটিং হলে। জেলা পরিষদ এখন যেটা, আগে ছিল জেলা বোর্ড, তার মিটিং হলে, যেখানে এখন প্রদ্যুৎ স্মৃতি সদন তৈরি হয়েছে। কে খুন করেছিল? দুজন, এই আমাদের একজনের আছে, শহীদ প্রদ্যুৎ ভট্টাচার্য এবং প্রভাংশু পাল। কিন্তু গুলিটা কে করেছিল সেটা কি করে জানলে? জানো, অনেক কিছু জানে, খুব ভালো। কি করে জানা গেল? একটু ভালো জেনেছে যে গুলিটা কিন্তু করেছিল প্রভাংশু পাল, প্রদ্যুৎ কিন্তু গুলি করেনি, কারণ তার বন্দুকটা খারাপ ছিল। দুটো বন্দুক দেওয়া হয়েছিল, তখন বন্দুক মানে অনেক মহার্ঘ বস্তু, কোথায় পাবে বিপ্লবীরা ভালো বন্দুক? দুটো বন্দুক দিয়েছিল, একটা ভালো একটা খারাপ। কপাল খারাপ প্রদ্যুতের, বন্দুকটাই খারাপ, গুলি বেরোয়নি।
তো সেই কারণেই দুজনেই ফায়ার করেছিল, ডগলাসের দিকে দুজনেই ফায়ার করলো, কিন্তু শহীদ প্রদ্যুতের বন্দুক খারাপ হয়, গুলিটা বেরোলো না। কিন্তু প্রভাংশু শেখর পালের বন্দুক থেকে গুলি বেরিয়ে মারা গেল, কিন্তু শহীদ প্রভাংশু ধরা পড়েনি, প্রভাংশু পালিয়ে চলে গেল। আর শহীদ প্রদ্যুৎ ধরা পড়ে গেল। ধরা পড়ার আগে এসে চেষ্টা করেছিল সুইসাইড করার জন্য, বন্দুক দিয়ে ফায়ার করার জন্য, কিন্তু গুলি বেরোয়নি। কিন্তু প্রদ্যুৎ ভট্টাচার্য কেন এত মহান? সে তো খুন করেনি, তাহলে কেন সে শহীদের মর্যাদা পেল? কারণ সে কিন্তু তারপরে অনেক অত্যাচার হয়েছে, আঙুলের নখ টোখ সব তুলে দিয়েছিল, প্রচুর অত্যাচার, ঝুলি উল্টো করে ঝুলিয়ে রেখেছে, পেছন দিয়ে রুল করে দিয়েছে, প্রচুর অত্যাচার করেছে, অমানবিক অত্যাচার, আঙুলের নখ টোখ সব তুলে দিয়েছিল, উল্টো করে ঝুলিয়ে মেরেছে, জলের মধ্যে, ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে রেখেছে। তাও কিন্তু সে একবারও বলেনি যে আমার সঙ্গে ছিল প্রভাংশু শেখর পাল, যে ডগলাসকে খুন করেছে, তার নামটা সে বলেনি। অনেক অত্যাচার সহ্য করেও তার নাম বলেনি। এই কারণেই আমাদের শহীদ প্রদ্যুৎ ভট্টাচার্য এত মহান। এবং তার বয়স ছিল মাত্র 18 বছর। 18 বছরের একটা ছেলে এতটা দৃঢ়তা কোথা থেকে পায়, সেইটাই আমাদেরকে অবাক করে। যাই হোক, আমি অনেকটাই তোমাদেরকে বললাম, তোমাদের হয়তো ভালোও লেগেছে, কারণ কারো অনেকে মনেও রেখেছো। আর তারপরের বছর 33 সালে কে খুন হলো? মাঠ। কোথায় খুন হলো? ফুটবল মাঠে। দুজন খুন করেছিল, অনাথ বন্ধু পাঁজা আর নিজেন্দ্রনাথ দত্ত। এই তোমাদের এগুলো জানা হলো অনেক কিছু। লাস্ট আমি একটা চিঠিটা পাঠ করি, যেটা উনি পাঠ করছিলেন, প্রদ্যুতের লেখা চিঠি। প্রদ্যুৎ, তোমরা কি চিঠি লেখো? কোনোদিন চিঠি লিখেছো কখন কাউকে? বলেই কথা, আমরা কিন্তু লিখতাম, কারণ আমাদের সময় তো মোবাইল ফোন ছিল না, ল্যান্ডফোন অনেক পরে এসছে বাড়িতে আমাদের। আমরা বিজয়া দশমীতে চিঠি লিখতাম, আত্মীয়দের চিঠি লিখতাম, তোমরা চিঠি লেখো না। প্রদ্যুৎ তো জেলে ছিল, 1932 সালে ধরা পড়েছিল, কারণ ফাঁসি হয়েছিল 1933 সালে। কতদিন জেলে ছিল হিসাব করে বলো, কত তারিখে আমি বললাম ধরা পড়েছিল কত তারিখে প্রদ্যুৎ? বলেছি তারিখটা। কোন মাসে? কোন মাসে খুন হতো বেশি? এপ্রিল মাসে। এপ্রিল আতঙ্ক, 30শে এপ্রিল ধরা পড়লো, 30শে এপ্রিল, আর ফাঁসি হলো 12 জানুয়ারি 33 সাল, মানে 6 মাস মতো জেলে ছিল। তো 6 মাসে মাকে অনেকগুলো চিঠি লিখেছিল, মাকে, বৌদিকে। সেই লাস্ট একটা চিঠি আছে, যে চিঠিটা আমাদের অনেক মানুষকে উদ্দীপিত করে, সেই চিঠিটা আমরাও খুব অনেকবার পড়ি। সেই চিঠিটা পড়েই আমার বলা শেষ করব। একটু এতক্ষণ অনেক মন দিয়ে শুনেছো তোমরা, এই চিঠিটা একটু মন দিয়ে শোনার চেষ্টা করো, ভালো লাগবে।
মাগো, আমি যে আজ মরণের পথে আমার যাত্রা শুরু করেছি, তার জন্য কোনো শোক করো না। যদি কোনো ব্যারামে আমায় মরতে হতো, তবে কি আফসোসই না থাকতো সকলের মনে। কিন্তু আজ একটা আদর্শের জন্য প্রাণ বিসর্জন করছি, তাতে আনন্দে আমার মনের কানায় কানায় ভরে উঠেছে, মন খুশিতে পরিপূর্ণ হয়ে গেছে। একথা মনে স্থান দিও না মা, যে আমার সঙ্গে সঙ্গে আমার সমস্ত চিন্তা, সমস্ত আশাও লোপ পেয়ে গেল, সব রয়ে গেল আমার বাংলার ছেলে মেয়েদের মধ্যে আর আমার বাংলার মায়েদের অন্তরে। মা, তোমার প্রদ্যুৎ কি কখনো মরতে পারে? আর চারিদিকে চেয়ে দেখো, লক্ষ লক্ষ প্রদ্যুৎ তোমার দিকে চেয়ে হাসছে। আমি বেঁচে রইলাম মা, অক্ষয় হয়ে। বন্দে মাতরম। ইতি কচি। প্রদ্যুতের ডাকনাম ছিল কচি। ঠিক আছে, সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং আজকের যে দিনটি, সেই দিনটির তাৎপর্য সবাই মনে মনে অনুভব করবেন। মূলত আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন, যিনি আমাদের এই বিপ্লবীদের দেশ স্বাধীন করার কাজে উদ্দীপিত করেছিলেন। তার সাথে সাথে আজকে বিপ্লবীদের ফাঁসিরও দিন। এই দিনটি আমাদের সবার কাছে একটি অতি পবিত্র দিন। এই কারণেই আমরা আজকে এখানে সমবেত হয়েছি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে।